উত্তর কৃষ্ণপুর জমি দখল বিতর্কে নতুন মোড়, নুরুদ্দিন লস্করের পাল্টা দাবি। শহরতলির উত্তর কৃষ্ণপুরে জমি দখল ও বাড়ি ভাঙচুরের অভিযোগ নতুন মোড় দেখা দিয়েছে। বিধবা মনিরুন নেছা বেগম ও তার পুত্র ইকবাল হোসেন মজুমদারের উত্থাপিত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন বর্তমান জমির মালিক নুরুদ্দিন লস্কর। এক সাংবাদিক সম্মেলন করে নুরুদ্দিন জমির দলিল সহ অন্যান্য নথিপত্র দেখিয়ে জানান, 2013 সালে তিনি সরকারিভাবে ইকবাল হোসেনের কাছ থেকে 8 কাঠা জমি ক্রয় করেন এবং তার সমস্ত বৈধ দলিল, রেজিস্ট্রি ও মালিকানা নথি তার কাছে রয়েছে। জমি ক্রয়ের পর থেকেই তিনি সেখানে বসবাস করছেন এবং ওই জমির বিপরীতে ব্যাংক ঋণও পেয়েছেন বলে জানান তিনি। সম্প্রতি উন্নয়ন ভবনের অনুমোদনে পুরনো কাঠামো ভেঙে নতুন ভবন নির্মাণের কাজ শুরু করলে ইকবাল হোসেন সহ আরও কিছু দুষ্কৃতী শ্রমিকদের ওপর হামলা চালায় বলে অভিযোগ করেন নুরুদ্দিন। ঘটনাস্থলে রাঙ্গিরখাড়ির পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নুরুদ্দিনের পুত্র রুয়েল আহমেদ জানান, জমি ক্রয়ের পর থেকে ইকবাল হোসেন এবং তার সহযোগীরা তাদের ওপর নিয়মিতভাবে গালিগালাজ, প্রাণনাশের হুমকি এবং সংবাদ মাধ্যমে মিথ্যা প্রচার চালিয়ে আসছেন। এতে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। নুরুদ্দিন ও তার বড় ছেলে জুয়েল আহমেদ জানিয়েছেন, তারা শীঘ্রই সমস্ত বৈধ কাগজপত্র সহ পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জমা দেবেন এবং প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। স্থানীয় মহলে এখন প্রশ্ন উঠেছে, যদি জমিটি সত্যি ইকবাল হোসেনের হয়, তাহলে নুরুদ্দিন কিভাবে ব্যাংক থেকে ঋণ পেলেন এবং নতুন ভবন নির্মাণের অনুমতি পেলেন?
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি নুরুদ্দিন লস্কর, কনকপুর প্রথম খণ্ড। আমার নাম বদিউর রহমান লস্কর। আমি উত্তর কৃষ্ণপুর নবাব আলী লেইনো একটা জমিন আমার আছে। এই জমিনটা আমার কিনা জমিন, ইকবাল হোসেন মহিন্দ্রার কাছ থেকে আমি জমিনটা কিনছি। এটা হইলো তার মার দলিল, মায়ের ছেলেরে দিছে, ছেলে আমারে লিখে দিছে। ওই যে দুইটা দলিল আছে, এটা মা লিখে দিছে প্রথমে, পরে ছেলে আমারে লিখে দিছে। 2013-ত লিখিয়ে দেওয়া হয়েছে দলিলটা আমার। অনেকদিন গেছে আমার, যাওয়ার পরে আমি একটা লোন স্যাংশন করাইছি। লোন স্যাংশন করাইছি বিজয় ব্যাংক থেকে, শিলংপট্টি। তো শিলংপট্টি বিজয় ব্যাংক থেকে আমি লোন একটা স্যাংশন করাইছি, কই ওইটা কাজও ধরাইনি। এই যে ডেভেলপমেন্টের অথরিটি আছে, পারমিশন গুলা আছে আমার, ওই কাজও ধরাইছি আমি গত শুক্রবারে। কাজও ধরাইছি, আগে থেকেও আমি রই আর এখানে। গত শুক্রবারে আমি কাজও ধরাইছি, মেস্তুরি উস্তুরি নিয়া আমি আমার ঘরটারে ভাঙচুর করা শুরু করছি। মেস্তুরি নিয়া 15-20 জন মেস্তুরি নিছি মোটামুটি, নিয়ে আমি ভাঙচুর করা শুরু করছি। শুরু করার পরে কারণবশত আমি কোর্টও আইছি, জুম্মা পড়িয়া আমি কোর্টও গেছি। কোর্টও আওয়ার পরে হঠাৎ ফোন গেছে আমার কাছে 4টার সময়, বলে, "আপনার ঘরো এখানে ঝগড়া লাগছে।" আমি কই, "লেবার উবার ঝগড়া করেন নি কিতা আমি কইতে পারি না।" কই, "হইতে পারে তো, ঘর দুয়ার ভাঙ্গার হইতে পারে।" এখানে আইয়া দেখি, আমি আইছি মোটামুটি ধরো 15-20 মিনিট লাগেছে, পূজার সিজন।
আইয়া দেখি এখানে তো আপনার প্রশাসন, সেনা, পুলিশ। আমি তো পরে গিয়া ঢুকলাম, ঢুকার পরে দেখি আমার এই যে বিক্রেতার যেন একপাল হোসেন মজুমদার, সে তার গুন্ডা বাহিনী লইয়া আইয়া আমার লেবার গুলা মারাপিটা করিয়া ধুমধাম মারাপিটা করে। বাদে প্রশাসনে সাহায্য করছেন, অনেক অনেক প্রশাসনের ধন্যবাদ। আমার প্রশাসনে এগুলারে বার করিয়া দিছেন, আমি নাই প্র্যাকটিক্যালও, প্রশাসনে সাহায্য করছেন, আমার মিস্ত্রি গুলারে বার করিয়া দিছেন, কোনো মারছেন তারা, মারাপিটা করলে কোনো তারা আমার রিপোর্ট দিছে না। যাই হোক, প্রশাসনে এটা সাহায্য করছে, হেল্প করছে। তো কালকে রাত্রে প্রেস মিট উল্টাপাল্টা দেখার কারণে আমি প্রেস মিটটা বাধ্য করছেন তারা আমার এইটা প্রেস মিটটা দেওয়ার লাগি। তো এটা ভুয়া তো সব কিছু, এটা শুনো, এটা হইলো একটা চাল। একপালে তার মার হইলে একটা চাল করছে, এটা ঘর অলরেডি আগে থেকে ভাঙ্গে, এক সপ্তাহ আগে থেকে ভাঙ্গিয়ার আমি, এক সপ্তাহ আগে থেকে ভাঙ্গা চলে। এটা কি অত বড় ঘর কিতা একদিনে ভাঙ্গা যায়নি? আপনারা কইন চাইন এটা কিরকম হইব? তো সম্ভব নাই। এই দেখো কাগজ, তার বয়স্ক বিধবা মারে লইয়া আইয়া এখানে উদ্ধার একটা ভুয়া একটা কেস জড়িত করেন আমার উপরে, এরকম সম্ভব না তো। তা প্রশাসন আছে, প্রশাসনে এটা চিন্তা করলে পাইবো, এটা আমার কইতে লাগতো না। তা সবার দিমাগ আছে, তারা পাইলে খুঁজে পাইবো। এক সপ্তাহ থাকি ঘর ভাঙ্গি ভাঙ্গি আইয়া, আর হঠাৎ কিতা 3 তারিখ কিতা কিতা আমি ওই একটা ঘর একদিনে ভাঙ্গিলে এমন সম্ভব নেই আমার। আরসিসি ঘর নাম করবার লাগি একটা সাজেশন করা হয়। এখানে পাড়ার আরো দুই চারজন মানুষ আছে মিলিয়া, আর একপাল হোসেন মজুমদারে মিলিয়া একটা বয়স্ক মারে আনিয়া উদ্ধার একটা আমার উপরে একটা ইলজাম উঠা, এটা ভুয়া। আর এই যে আমার কাছে সম্পূর্ণ দলিল, অরিজিনাল দলিলগুলা আছে, যদি এরকম তার অরিজিনাল দলিল থাকিয়া থাকে, আমি এখন জমিনটা ছাড়িয়া দিমু। আমি প্রশাসনের কাছে এইটাও চাইমু, এই আমার যে দলিলটা আছে, এই দলিলটা আমার হিসাব মতো তো ঠিক আছে। প্রশাসনে চাই এই দলিলগুলা নিয়ে চেক করতো, চেক করিয়া দেখো, ওবা তার কাছেও তুমি থাকিয়া থাকে কোনো দলিল, হেও পেশ করো প্রশাসনের কাছে, করিয়া সুবিচার, যে দলিলে সুবিচার হইব, অরিজিনাল দলিল যদি আমার থাকিয়া থাকে আমি পাইতাম, আর তার যদি থাকিয়া থাকে হেও পাইতো, এইটা আমি চাই। কিন্তু এরকম আমি ঝগড়াঝাটি চাই না, প্রশাসনের কাছে আমার ন্যায্য বিচারটা চাই, যেরকম সুবিচার ওইরকম সুবিচারটা আমার করিয়া দেউক্কা।
আমি নুরুদ্দিন লস্করের বড় ছেলে রুয়েল আহমেদ লস্কর, ঘর হইল কনকপুর পার্ট 1। বাবার ম্যাটার যেটা নিয়া চলে নবাব আলী লেইনে, এটা মানে ম্যাটার নিয়ে বাবা বহুত ডিপ্রেশনো আছেন, বহুত অসুস্থ আছেন। আর তারা আমি রাস্তাঘাটে যাইতে আইতে আমার হুমকি দেয়, ধমকি দেয়, গাড়ি নিয়ে, বাইক নিয়ে আমি যাইতে আইতে জানে পরাণে মারি লিব। যদি আমি আমার ফ্যামিলি কিচ্ছু এরকম হয়, সব দায়িত্ব হইলো তারার উপরে। তো এটা মানে যে করার, এটা হইলো একবাল হোসেন মজুমদার। আমি আইনের কাছে অনুরোধ চাইরাম, মানে এটা সলিউশন মানে করিয়া দিবার লাগি, যাতে আমার বাবা সুস্থ থাকতা, পরিবারগুলো সুস্থ থাকতা।
পরিবারগুলো সুস্থ